শিক্ষাসদন বায়েক উচ্চ বিদ্যালয়ের যে কেন্দ্রটি বাতিল ঘোষণা করার দাবিতে অভিভাবক ছাত্ররা ব্যক্তিগত রাস্তা নেমে পড়েছে। আপনি বায়েক ইউনিয়ন, দর্শন বায়েক ইউনিয়নের বিএনপির সভাপতি হিসাবে আপনার পত্রিকাটা জানতে যাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। গত 29 তারিখ তাৎক্ষণিক আমরা শুনতে পাচ্ছি বায়েক ইউনিয়নের ঐতিহ্যবাহী হাই স্কুল শিক্ষা সদন বায়েক উচ্চ বিদ্যালয়ের এসএসসি পরীক্ষার সেন্টার বাতিল করা হয়েছে। আমরা গত 29 তারিখ এই বিষয়টা শোনার পরে আমাদের কসবা আখাউড়ার জননন্দিত নেতা বিএনপির অভিভাবক জনাব আলহাজ কবির আহমেদ ভুইয়া ভাই এর সাথে কথা বলি এবং বায়েক ইউনিয়নের অনেক অভিভাবক ওনার সাথে কথা বলে। কথা বলার পর উনি, আমি এবং আমাদের সেক্রেটারি জনাব মনির ভাইয়ের সাথে কথা বলছে, আমাদেরকে নির্দেশনা দিয়েছে বায়েক ইউনিয়নের স্কুলের যত অভিভাবক আছে তাদেরকে সাথে নিয়ে আমরা যেন এই স্কুলটার এসএসসি পরীক্ষার সেন্টার পুনরুদ্ধারের জন্য যত আন্দোলন যা কিছু করতে হয় আমাদেরকে করার অনুমতি দিয়েছেন। উনি আমাদের পাশে থাকবে বলে আমাদেরকে আশ্বাস দিয়েছে। উনি অনেক মর্মাহত হয়েছেন, যেহেতু কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়ার অন্তত গত 80 বছর আগে এই স্কুলটার প্রতিষ্ঠিত হয়েছে। এরকম স্কুল কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়াতে আর নাই। এটা আমাদের মান সম্মানের বিষয়, এটা কোনো দলীয় প্রতিষ্ঠান না। এই আমাদের বায়েক ইউনিয়নের 35,000 জনগণের আকাঙ্ক্ষার দাবি এটা। আমরা এই স্কুলের এসএসসি পরীক্ষা ফিরিয়ে আনার জন্য আমরা মানববন্ধন হোক, আন্দোলন হোক, আমরা সামাজিকভাবে বায়েক ইউনিয়নের 35-36 হাজার পরিবার আছে, আমরা তাদেরকে নিয়ে রাজপথে নামবো এবং এই স্কুলের ছাত্রছাত্রীদের পক্ষে আমরা বায়েক ইউনিয়ন বিএনপি ঐক্যবদ্ধ আছে এবং এই আন্দোলন সংগ্রামে আমরা সামনে ইনশাল্লাহ থাকব। বিশেষ করে আমরা এই যে শিক্ষা সদন বায়েক উচ্চ বিদ্যালয়ের বিগত 15 বছর যাবৎ এই স্কুলে কোনো নির্বাচন হয় না, কমিটি নির্বাচন হয় না। এই আইনমন্ত্রী তার সহচর এপিএস ছিল অ্যাডভোকেট জীবন, তার নেতৃত্বে জোরপূর্বক তার সহযোগী যারা আছে হেডমাস্টার এবং উত্তম ঠাকুরের স্ত্রী তারা ছিল, তারা দলীয়ভাবে দলীয় প্রভাব খাটিয়ে এই স্কুলের প্রচুর সম্পদ আছে এগুলা হাতিয়ে নিত, নিয়ে তাদের ইচ্ছা মতে টিচারদেরকে এখানে বসাইতো, বসে দুর্নীতির মাধ্যমে আজকে যে আমাদের এই স্কুলটার যে এসএসসি সেন্টার গেছে এর মূল কারণ হচ্ছে দুর্নীতি।
দুর্নীতি ছাড়া যে রিপোর্টটা দিছে এটার মধ্যে শুধু লেখা আছে, আমি দেখছি এটাতে শুধু দুর্নীতির অভিযোগটা করে, অনিয়ম দুর্নীতির অভিযোগের কারণে এটাকে ক্যান্সেল করা হয়েছে। তো যারা দুর্নীতি করেছে এত বছর তাদের বিচার দাবি করছি এবং উচ্চ পর্যায়ে আমাদের আলহাজ কবির আহমেদ ভাই বলছে, তিনিও যোগাযোগ করতেছে শিক্ষা মন্ত্রণালয় হইতে, সব জায়গায় করবে। তবে আমাদেরকে বলছে এটা সব ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমরা রাজপথে নামার জন্য উনি আমাদেরকে এই স্কুলের ফিরিয়ে পাওয়ার জন্য, সেন্টার ফিরিয়ে পাওয়ার জন্য যত সহযোগিতা লাগে উনি আমাদেরকে করবে। আমি আমাদের বায়েক ইউনিয়নের যত ছাত্রছাত্রী আছে তাদের উদ্দেশ্যে এবং অভিভাবকদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের পাশে আমাদের কসবা আখাউড়ার বিএনপির অভিভাবক জনাব আলহাজ কবির আহমেদ ভুইয়া আছে, আপনারা কোনো টেনশন করবেন না, ইনশাল্লাহ তার হাত ধরে শীঘ্রই আমরা আবার এই স্কুলের সেন্টার ফিরিয়ে পাবো, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আমি জনাব নাজমুল হাসান, সভাপতি, বায়েক ইউনিয়ন বিএনপি।
আপনারা দেখতে পেরেছেন যে শিক্ষা সদন বায়েক উচ্চ বিদ্যালয়ের এসএসসি পরীক্ষার কেন্দ্র পুনর্বহালের দাবিতে শিক্ষকরা শিক্ষার্থীরা মাঠে নেমেছে, মিছিলে মিছিলে গণজাগরণ সৃষ্টি করেছে। শিক্ষার্থীরা দাবি করেছেন পুনর্বহাল করে শিক্ষা সদন বায়েক উচ্চ বিদ্যালয়ের গতিকে ফিরিয়ে আনার জন্য বহাল না করা হলে এই দাবিতে কোনো আপোষ নাই, যদি না করা হয় আপোষ করা হবে না বলে এমনটি জানিয়েছেন শিক্ষার্থীরা। আমি ক্ষমশীল আলী, বায়েক চৌমুহনী চত্বর থেকে।